আমাদের যে বেবি ক্যারিয়ারের বেল্টটা ব্যবহার করা হয়েছে, আপনি ডেলিভারি ম্যানের সামনে এটা এভাবে ধরে টানবেন, যদি কোনো ধরনের ছিঁড়ে যায় বা এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনাকে সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আমরা রিটার্ন করে দিব, কোনো ধরনের সমস্যা নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, HR বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা অনেকে আছেন বাচ্চাকে নিয়ে বাইরে বের হতে চান এবং বাচ্চার হাসি মুখ দেখলে আপনাদের অনেকের মন ভরে যায়, কিন্তু অনেকে আবার বাচ্চাকে নিয়ে বাইরে বের হতে ভয় পান, কারণ হচ্ছে বাচ্চাকে কোলে নিয়ে দীর্ঘক্ষণ হাঁটার ফলে আপনাদের হাত বা মাংসপেশির ব্যথা হতে পারে, সেজন্য অনেকে বাচ্চাকে বাইরে নিয়ে যেতে ভয় পায়। তো আমরা তাদের জন্য এই সুপার প্রিমিয়াম কোয়ালিটির বেবি ক্যারিয়ার ব্যাগটি নিয়ে আসছি। এটা হচ্ছে একটি হাই কোয়ালিটির সুপার প্রিমিয়াম কোয়ালিটির বেবি ক্যারিয়ার ব্যাগ। তো এই বেবি ক্যারিয়ার ব্যাগে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন জায়গায়, যেরকম মার্কেট প্লেস অথবা হসপিটাল অথবা স্কুল বা যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার বাচ্চাকে নিয়ে স্বাচ্ছন্দ্যে সেখানে ঘুরে বেড়াতে পারবেন। আপনার মাংসপেশি অথবা ঘাড়ে অথবা কোনো জায়গায় আপনার কিন্তু ব্যথা হওয়ার সম্ভাবনা নেই। আমি কেন বলছি আমি একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে এই যে পিছনে আপনার এই এই বেবি ক্যারিয়ারের ব্যাগের বেল্টটা যাতে খুলে না যায় একটা স্টেপ দেওয়া আছে, যার কারণে এটা খুলে পড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই এবং আপনার ঘাড়ে যেন কোনো ধরনের ব্যথা ফিল না হয় সেজন্য কিন্তু কোমরে একটি বেল্ট দেওয়া আছে। এই বেল্টের সাহায্যে আপনি অনেকটা সাপোর্ট পাবেন এবং আপনার ঘাড়ে কোনো ধরনের অস্বস্তিকর ফিল হবে না এবং বাচ্চাও সেখানে কিন্তু আরামদায়ক ভাবে বসে থাকতে পারবে। এবং সাইডে কতগুলো বেল্ট দেওয়া আছে যার সাহায্যে বাচ্চা এখানে খুব আরামদায়ক ভাবে থাকবে। এবং এই জায়গায় যে একটা মাথা রাখার জায়গা দেওয়া আছে বাচ্চার জন্য, এটা কিন্তু বাচ্চা এখানে ঘুমিয়ে গেলেও সে কিন্তু স্বাচ্ছন্দ্যে এখানে বসে ঘুমাতে পারবে, তার কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না। এবং এটা আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেবো যে এটা আসলে কি দিয়ে বানানো হয়েছে এবং এটার কোয়ালিটি কিরকম, ভিতরের কোয়ালিটি কিরকম এবং বাচ্চা কতটুকু স্বাচ্ছন্দ্য ফিল করবে। তো আমি আপনাকে সেই জিনিসটা একটু ডিটেলসে দেখাই দিই। তো এই বেবি ক্যারিয়ার ব্যাগটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই দিতেছি। এই বেবি ক্যারিয়ার ব্যাগটা হচ্ছে মাইক্রো ফাইবারের। তো এটা যেখানে এখানে যখন বাচ্চা বসবে এটা আসলে কতটা সফট এবং কতটা আরামদায়ক সে ফিল করবে এবং সে বুঝতে পারবে না যে বেবি ক্যারিয়ারের মধ্যে বসে আছে নাকি সে সোফার মধ্যে বসে আছে। এবং এখানে যখন বাচ্চা মাথা রাখবে তখনও কিন্তু সে অনেক বেশি আরামদায়ক ফিল করবে। আপনি চাইলে এই জিনিসটা খুলে আবার কিন্তু রেখে দিতে পারবেন, আপনার প্রয়োজন হলে ব্যবহার করবেন, প্রয়োজন না হলে ব্যবহার না করলেও সমস্যা নেই। আপনি চাইলে এটা খোলার অপশন আছে, আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন, কোনো ধরনের অসুবিধা কিন্তু নাই। এবং আমাদের যে বেবি ক্যারিয়ারের বেল্টটা ব্যবহার করা হয়েছে, আপনি ডেলিভারি ম্যানের সামনে এটা এভাবে ধরে টানবেন, যদি কোনো ধরনের ছিঁড়ে যায় বা এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনাকে সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আমরা রিটার্ন করে দিব, কোনো ধরনের সমস্যা নাই। এবং এইটার এই বেবি ক্যারিয়ার ব্যাগটার আরেকটা সুবিধা হচ্ছে এখানে যে বেল্টগুলো ব্যবহার করা হয়েছে এবং এই যে বেল্টগুলো ব্যবহার হয়েছে এটা কিন্তু খুবই স্ট্রং স্ট্রং যে আপনার স্টেপ গুলো ব্যবহার করেছে খুবই স্ট্রং, কোনো ধরনের স্টেপ কিন্তু ভেঙে যাওয়ার পসিবিলিটি এখানে নাই এবং প্রত্যেকটা স্টক কিন্তু খুবই ধরনের হাই কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। আমি যদি আমাদের মেইন যে ইয়াটা আছে এটা একটু দেখাই দিই, এখানে যে সিঁড়িগুলো দেওয়া হয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন এটা খুব হাই কোয়ালিটি। এবং আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে যাবেন এখানে আপনার ফোন বা বাচ্চার জন্য টিস্যু যে কোনো কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। একটা পকেট আছে এবং এখানে আরো একটা পকেট আছে, এই যে দুইটা পকেট, এই দুইটা পকেটে কিন্তু আপনি বিভিন্ন জিনিস রাখতে পারবেন, আপনার ফোন বা বাচ্চার জন্য টিস্যু যে কোনো জিনিস কিন্তু এখানে রেখে দিতে পারবেন। তো আমাদের এখানে দুইটা কালার আছে, একটু কাছ থেকে দেখাই দিই। একটা হচ্ছে আপনার একটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক ব্ল্যাক, এবং আরেকটা হচ্ছে স্কাই ব্লু এবং ব্ল্যাক, স্কাই ব্লু ব্ল্যাক এবং একটা হচ্ছে পিঙ্ক এবং ব্ল্যাক। এখানে আপনার যে পকেট দেওয়া আছে সেখানে কিন্তু বিভিন্ন জিনিস রাখতে পারবেন এবং কোমরের বেল্ট দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার কোমরের বেল্ট দেওয়া থাকবে। এটা খুবই ভালো মানে আপনি এটা টানলে বা ইয়ে করলে কোনো ধরনের ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো আপনারা দেরি না করে আজই আমাদের এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইট বা আমাদের মেসেঞ্জার বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে আপনারা কল দিয়েও কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। ডেলিভারি ম্যানের সামনে আপনার জিনিসটা দেখে চেক করে তারপর প্রোডাক্টটা টাকা পেড করে দেবেন। ধন্যবাদ।